চলে এসেছি কোলাখামে, আর হোমস্টেতে দেখো ওপরে লেখাই আছে I love Kolakham. আর জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, জায়গাটা জাস্ট দারুণ। আর আমরা এতটা চড়াইতে উঠেছি যে ওরা দুজন নেমে গেছে, মানে ওদের দুজনকে নামতে বললো, কারণ কি চারজনকে নিয়ে ওঠাটা একটু পসিবল ছিল, মানে পসিবল ছিল না, সেই কারণে এতটাই চড়াই ছিল। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটা পসিবল হয়েছে। আর এখানকার ভিউটা জাস্ট দেখো, আমি দেখাচ্ছি ভালো করে, এক second. This is the view from our resort or homestay, যেটাই বলো। দেখো পাহাড়ের কোলে জাস্ট অসাধারণ। আমি জানি না কতটা তোমরা ক্লিয়ার বুঝতে পারবে ভিডিওতে, বাট সামনে থেকে জাস্ট অসাধারণ। দেখো ওরা এখনো অবধি এসে উপস্থিত হয়নি, ওরা আস্তে আস্তে হাঁপিয়ে গেছে। নিচে ওই যে আসছে ওরা, আসুক ওরা। একটা ফুল নি, দারুণ লাগছে। লাগেজ বার করা হচ্ছে, আর আমি সুশান্তকে একটা ফুল দিয়েছি, ও তো রাখলো না, যা ইনসাল্ট। এই যে কোলাখামে আমাদের হোমস্টে। তো চলো আগে তোমাদেরকে রুম ট্যুরটা করিয়ে নিই। আচ্ছা, ওটা হচ্ছে খাবার জায়গা, দারুণ সুন্দর। নিচটা এরকম, মৌলিদা ঘরটা নিচে, আমাদেরটা উপরে। চলো, জাস্ট দারুণ। সকালবেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, জাস্ট দারুণ। আর সিঁড়িটা না আরও সুন্দর, তোমাদেরকে দেখাবো, জাস্ট ঘুরিয়ে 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 ওঠা। আর রুমটা দেখে নাও, রুমটাও ভীষণ সুন্দর পরিপাটি করে গোছানো। এখানে কুশন রয়েছে, বালিশ রয়েছে, এখানে একটা সাইড টেবিল রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে। অ্যান্ড এটা bathroom slider I guess. দাঁড়াও একটু, স্লাইডার লাইটটা তো জ্বলছে না। ওকে, কি হলো, লাইটটা জ্বলছে না। Okay, I am so tougher যে আমি অনই করে নিই।
কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যাচ্ছে রুম থেকে।
Okay, so here is the bathroom.
জাস্ট দারুণ প্রপার্টিটা, দারুণ দারুণ জাস্ট। আমি জানি না তোমরা বুঝতে পারছো কতটা বুঝতে পারছো, বাথরুমটা কিন্তু বেশ বড়। আর এরকম
বলো।
স্লাইড করে বাথরুমটাকে খুলতে হবে। দারুণ, অ্যামেজিং। আর রুম থেকে খুলেই যদি এরকম একটা ভিউ হয়, বাস আর ক্যা চাইয়ে আর।
না,
যেহেতু সুশান্ত দেরিতে এসেছিলো তাই আমি একা একা রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখন যখন সুশান্ত চলে এসেছে তাই ওকে দিয়েও আর একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা এতটাই সুন্দর যে আমরা এখানে গিয়ে ভীষণ মানে হয় না একটা ফিল গুড ব্যাপার, তো একটা ফিল গুড ব্যাপার আসছিলো। এত নিট অ্যান্ড ক্লিন, অবভিয়াসলি মানে বেশিরভাগ জায়গায় নর্থ বেঙ্গলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাট সব জায়গা ওয়েল মেনটেন হয় না, তো এটা ভীষণ ওয়েল মেনটেন ছিল। আর সব থেকে যে জিনিসটা যেটা তোমাকে আগেও বললাম, রুম থেকে আমরা এরকম ডিরেক্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাবো, যেটা ভীষণ সুন্দর, যেটার জন্য অবভিয়াসলি বারবার করে আমাদের নর্থ বেঙ্গলে আসা। আর এই রুমটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, neat and clean. And the main thing is that কি বাথরুম, যেটা আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং লাগে বাথরুম, সেটা ভীষণই মানে অনেকটাই বড় স্পেস ছিল আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আমরা তো খুবই স্যাটিসফাইড। এই ফ্রেশ হয়ে আসলাম আর এখন যাচ্ছি লাঞ্চ করতে। তাহলে চলো নিচে যাওয়া যাক আর দেখা যাক লাঞ্চে আজকে কি আছে আমাদের জন্য। এই ভিউতে উফ, এখন যাই,
নর্মাল নর্মাল। পাহাড়ি পাহাড়ি জল, পাহাড়ি জল,
চলো ওপরে, ওপরে উঠছি আমরা।
পাহাড়ি জল।
এখন ওপরে উঠে আমরা লাঞ্চ করব। সিঁড়িটা দেখো এরকমই পুরো সিঁড়ি, ভিউটা জাস্ট দারুণ। দেখো জায়গাটা এত সুন্দর, এই পরিবেশে যদি এখন ওরা আসছে, নিচে আছে ওরা আসুক। এখানে আমাদের লাঞ্চ অলরেডি সাজানো। আজকে লাঞ্চে আছে ডিম ভাজা, কোনো সবজি, ডাল, রাইস, পাঁপড় ভাজা। তো ওরা আসুক, তারপরে আমরা এই ভিউটাকে এনজয় করতে করতে আজকে লাঞ্চটা করে ফেলি। লাঞ্চ করতে আমরা সবাই লাঞ্চ করতে বসে পড়েছি। ঠান্ডায় মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে, তো আগে লাঞ্চটা করে নিই, কারণ কি খিদেটা ভালোই পেয়েছে। চাটনিটা দিয়ে গেল, চাটনিটা মিসিং ছিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে পুরো স্পষ্ট। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমি চেষ্টা করছি জুম করার। উফ, ওই দূরে কাঞ্চনজঙ্ঘা, জাস্ট ওয়াও ওয়াও লাগছে, ওয়াও।
দারুণ দারুণ ফিলিং।
আরো ক্লিয়ার হচ্ছে।
তো আজকে অ্যাকচুয়ালি হোমস্টেতে আমরাই রয়েছি, আর কোনো গেস্ট নেই আপাতত, সবাই চেক আউট করে নিয়েছে। আর মনে হচ্ছে না কেমন একটা নিজের নিজের ব্যাপার হচ্ছে, জায়গাটা এতটাই সুন্দর। আর আমরা যে ট্রাভেলের সাথে এসেছি সেই ট্রাভেল ডিটেলসটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমরাও যদি আসো তাহলে তোমাদের হেল্প হয়। অ্যান্ড সিরিয়াসলি আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা ভীষণ মানে কমফোর্টেবলি জার্নি করেছি। অ্যান্ড আমরা যে জায়গাগুলোতে থাকছি সেই জায়গাগুলো তো দেখতে পাচ্ছ কীরকম, তোমরা অবভিয়াসলি নিঃসন্দেহে কিন্তু এটা বুক করতে পারো।
এখন সন্ধেবেলা 7টা বেজে গেছে, আর আমাদের এখন ইভিনিং স্ন্যাকের জন্য ডাকছে। এখানে দেখো আগুন পোহানো হবে, তাই জন্য ওখানে সব ইন্তজাম চলছে। আর জোনাকির মতন জ্বলে উঠেছে শহর, দেখতেই পাচ্ছ। এটা একটা গ্রাম, শহর বলাটা ভুল, কোলাখাম তো একটা গ্রাম। তো কি দারুণ লাগছে, জাস্ট কয়েকটা কয়েকটা জায়গায় এরকম আলো জ্বলে উঠছে, দারুণ লাগছে। বোঝা যাচ্ছে যে না ওই ওই জায়গাগুলোতে আর কি এক্সিস্টেন্স রয়েছে। ওই দিকটা তাও অনেক রয়েছে, কিন্তু এই দিকটা তাও কিন্তু অনেক কম। আমাদের ভেজ পকোড়া চলে এসেছে, চা আসছে।
2 মিনিট যেতে লাগে না, ঠান্ডা হয়ে যায় না ঠান্ডার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। চা চলে এসেছে, এরা এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আমি আর সুশান্ত রয়েছে, আর এই যে দাদা রয়েছে। কেমন ঠান্ডা?
বহুত বহুত। তাও দাদার কথা অনুযায়ী তুলনামূলক কম এখানে হওয়ার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা খুব ভালো এনজয় করছি, সবাই মিলে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, आप पिए?
এখানে বনফায়ার হচ্ছে।
গরম জল মিলিয়ে
হ্যাঁ, লাইভ আসলে কিন্তু ভালো হয়। সবাই মিলে আমরা এনজয় করছি।
এত ঠান্ডার মধ্যে এখানে এরকমভাবে আগুন পোহাতে যা ভালো লাগছিল, সেই এক্সপিরিয়েন্সটা আমি সত্যি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
চেয়ারের তলে ঢুকে গেছে। কিলে? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
আমি পোকোর নাম কি দিয়েছিলাম জানো? চাটনি।
হ্যাঁ, ওলে বাবালে,
হ্যাঁ, এত চাটে।
ওলে বাবালে। এচে বচে গেছো, এচে বচে গেছো, এচে বচে
আমার পোকোর নাম দিয়েছিলাম চাটনি, এত চাটে বলে।
হ্যাঁ, একেই তো আদর করছিলাম আমি।
গেছো, একে বসে গেছো তুমি?
এই হাত ধোবে কিন্তু, তুমিও কিছুদিনের মতো হাত ধোবে না।
হ্যাঁ, এচে বচে গেছো, এচে বচে গেছো।
ও আমাকে জ্ঞান দেয়, পোকোকে হাত ধোবে তারপর খাবে, এই করবে ওই করবে।
না না, পুকুরে দেওয়া কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, বাড়ির
পচু পগু,
আরে তারপর ও নিজে ধোয় না, আমায় ধোয়ায়।
পুকুরে কিচ্ছু হয় না, বাড়ির পুকুরে কিচ্ছু হয় না।
এ পুরো আমাদের পোগোর মতনই।
আমি বলছি
ওলে বাবালে, ওলে
আরে ও আমার উপর চিল্লায়, হাত
তুমি
বাবালে,
ধোবে এই করবে ওই করবে।
এই বলছো, আমার কুকুরের লোম পেটে ঢুকে গেছে,
ওলে বাবালে, ঘুচুমুচু ঘুচুমুচু ঘুচুমুচু।
হ্যাঁ, সবারই যায়, সবারই যায়,
কিচ্ছু হয় না, বাড়ির পুকুরে কিচ্ছু হয় না।
তোমার একার না, সবার যায়।
অয়,
আমরা কি সবার অত দেখতে পারি?
হ্যাঁ।
বাইরের লোক বলে তো খাবারে আসেই।
এই যদি পোগো হতো তাহলে কত এত করে কতবার কামড়াতো।
আর পোকোকে এরকম আদর করলে না,
হাই।
পোকোকে এরকম আদর করলে পোকো
আমার
হাই।
কামড়ায়।
পোকোকে এত আদর করলে না কি করবে বলতো?
আমরা খুব মজা করেছি, খুব এনজয় করেছি। এবার আমরা এখানে ডিনার করতে চলে এসেছি। ডিনারে রয়েছে চিকেন, ভাত, রুটি, ডাল। আর সবথেকে বড় কথা হলো এরা একটা ঘটনা ঘটেছে, সেটার জন্য একটুখানি ভয় পেয়ে রয়েছে। আচ্ছা, আমি বাড়ি থেকে মিষ্টি এনেছিলাম, সেটাও রয়েছে। তো এরা কিন্তু ভীষণভাবে ভয় পেয়ে রয়েছে।
তার জন্য এখন আপাতত একই রুমে রয়েছি, কারণ কি এই মহিলা আর এই ব্যক্তি এরা এতটাই ভীতু যে এরা একা শুতে পারছে না। এই যে ভালো করে দেখুন, এই মানে কি বলবো।
খুব সুন্দর এনজয় করলাম এরকম একটা পরিবেশে। আর এরা অ্যাকচুয়ালি একটা ইনসিডেন্ট হয়েছে এখানে আমাদের সাথে, যেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে কখনো শেয়ার করব। তো সেই কারণে ওরা মানে সুশান্ত আর মৌলি, ওরা একটু যেহেতু ভয় পায়, তাই জন্য একটুখানি ভয় পাচ্ছিল। তাই আমরা রাত্রিবেলা চারজনে একটা রুমেতেই ঘুমাতে বাধ্য হয়েছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।